জোরে বলেন কে? ইহুদি।
জোরে বলেন কে?
পৃথিবীর যত অপকর্ম সবগুলোর হোতা হলো ইহুদি এবং মুশরিকেরা। কার কথা?
ইহুদি এবং
লাতাজিদান্না শাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদাল্লাযীনা আশরাকু। এই দুনিয়াতে যত খারাপ জিনিস দেখবা, মুমিনদের মানবতার জাতীয় দুশমন হলো মুশরিক এবং ইহুদিরা।
ইহুদিরা
এরা সব সময় একসাথে চলে, দেখবেন একসাথে চলে, দেখছেন না?
একসাথে চলে, একসাথে
একসাথে চলে। ইসরায়েলকে সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছে কারা?
একসাথে চলে। ইসরায়েলকে সবচেয়ে বড়
মুশরিকেরা, যারা গোবর খায় আর মুত খায়, এগুলো সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, ঠিক কিনা?
যারা গোবর খায় আর খায়
কোনো ভালো জিনিস তোদের কপালে জুটবে না, তোরা সব নষ্ট জিনিস খাবি, ভালো জিনিস আমরা খাবো।
কিনা কোনো ভালো জিনিস তোদের কপালে জুটবে না, নষ্ট জিনিস খাবে, ভালো জিনিস।
কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, সব এখানে আছে না নাই? ভালো কাজ করবা আর ভালো ভালো জিনিস খাবা। সুবহানাল্লাহ।
ভালো ভালো জিনিস খাবা।
আমরা খাই দুধ, আমরা খাই গোস্ত, আর ওরা খায় কি?
আমরা খাই গোস্ত, আর ওরা খায়
কি? মুত আর গু, গু আর মুত খা। আবার গরু মুততেছে, মুত ধইরা গরুর পাশার থেকে খাইতেছে।
আবার গরু
এত নোংরা কি শয়তান হয় নাকি?
এত নোংরা কি শয়তান।
আবার ভারতের মন্ত্রী একটা ছিল, প্রধানমন্ত্রী, নিজের পেশাব নিজে খেয়ে ফেলত।
আবার ভারতের ছিল প্রধানমন্ত্রী নিজের পেশাব
কি নাম জানি এটা,
কি নাম জানি এটা,
ভুলে গেছেন কেন? নিজের পেশাব নিজে খাইতো মোরারজি দেশাই।
পেশাব নিজে খাইতে।
তো তাকে জিজ্ঞেস করা হচ্ছে, আপ কেউ আপকা বল পি লেতে হে, আপনি আপনার মুদ খান কেন? কয় মেরা হার ভিটামিন ইহা সে নিকাল जाता है, मैं इसको मेरा अंदर ढूंढ देता हूं। আমার ভিটামিনগুলো বেরিয়ে যাচ্ছে, এই জন্য আমি এটা আবার ঢুকায় রাখি।
বেরিয়ে যাচ্ছে, এই জন্য আমি
ইন্নামাল মুশরিকুনা নাজাস, পৃথিবীর সবচেয়ে নোংরা মুশরিকেরা হলো অপবিত্র।
ইন্নামাল মুশরিকুনা নাজাস, পৃথিবীর সবচেয়ে নোংরা মুশরিকরা হলো
তার সাথে ইহুদিরা আছে। যত নোংরামি দেখেন সবগুলোর হোতা হলো এই ইহুদিরা।
যত নোংরামি দেখেন সব।
আল্লাহ আমাদেরকে এই দুইটা জাতি থেকে হেফাজত করুন।
আল্লাহ আমাদেরকে
আরো চিৎকার করে বলেন আমিন। ছেলেরা যাবে আপনাদের কাছে, আপনারা কিছু ডোনেট করবেন এদেরকে।
ছেলেরা যাবে আপনাদের কাছে, আপনার
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, তাহা কাফ হা ইয়া আইন সাদ, এই জাতীয় শব্দগুলোকে কোরআন শরীফের ভাষায় বলা হয় হুরুফে মুকাত্তাআত, আয়াতুল মুতাশাবিহ।
এই জাতীয় শব্দগুলোকে কোরআন শরীফের
এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে। আল্লাযীনা ফি কুলুবিহিম যায়গ, যাদের অন্তরে বক্রতা আছে, হেদায়েতের আশা নাই, এরা শুধু এই আয়াতগুলো নিয়ে গবেষণা করে।
হেদায়েতের আশা নাই, এরা শুধু
আর যারা হেদায়েত চায় তাদের জন্য হুন্না উম্মুল কিতাব, আমি সব আয়াতগুলোকে মায়ের মতো সহজ করে দিয়েছি, ঠিক কি না?
আর যারা হেদায়েত চায় মায়ের মতো সহজ।
অখার মুতাশাবিহাত, কোরআনের কিছু আয়াত হলো মুহকামাত, ওগুলোকে আল্লাহ বললেন হুন্না উম্মুল কিতাব।
কোরআনের কিছু আয়াত ওগুলোকে আল্লাহ বললেন কিতাব।
সন্তান যেমন মাকে বুঝে, মা সন্তানকে বুঝে, ঠিক তেমনি ভাবে আল্লাহর গোলামেরা সবাই কোরআনের ওই আয়াতগুলোকে বুঝে নেয়।
সন্তান যেমন মাকে বুঝে, মা আল্লাহর গোলামেরা সবাই
কার কথা?
আল্লাহর কথা।
কার কথা?
এরপরে আল্লাহ বলছেন, যত জায়গায় দেখবেন হরফে মুকাত্তাআত এসেছে, পরে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন।
আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, যত জায়গায় দেখবেন এসেছে, পরে আল্লাহ
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন কাফ ওয়াল কুরআনিল মাজিদ।
আলিফ লাম যালিকাল কিতাবু হাকীম ইন্নাকা কাফ
সবখানে হরফে মুকাত্তাআতের পরে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন।
সবখানে পরে
এখানেও একই ধারা তিনি অবলম্বন করলেন।
এখানেও এক
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোরআনের লোকেরা কোনোদিন সংকীর্ণ মনা হতে পারে না, কোনোদিন কারো গীবত করতে পারে না, কোনোদিন মানুষের পিছনে পড়ে থাকতে পারে না।
হতে পারে না, কোনোদিন কারো গীবত করতে পারে না, কোনোদিন মানুষের পিছনে পড়ে থাকতে পারে না।
এরা সব সময় মানুষের জন্য দোয়া করে, ঠিক কি না?
এরা সব সময় মানুষের জন্য দোয়া করে, ঠিক কিনা?
তুমি এই লোক, তুমি সেই লোক, ইমামদের পিছনে থাকবেন।
তুমি এই লোক, তুমি সেই লোক, ইমামদের পিছনে থাকবেন।
আপনাদের বগুড়াতে ইমাম কমিটি যেটা আছে অত্যন্ত সচল, এরা অত্যন্ত শক্তিশালী।
আপনাদের বগুড়াতে ইমাম কমিটি অত্যন্ত চলে।
এই ইমামদের সাথে থাকবেন, ইমামদের বাহিরে যাবেন না।
এই
রাসূল বলেছেন ইমাম যদি গুনাহগার হয় ওর পিছনে নামাজ পড়ো।
ইমামদের বাইরে যাবেন না। ইমাম যদি গুনাহগার হয়,
সল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির, ইমাম নেককার হোক গুনাহগার হোক ইমামের পিছনে থাকবা। কার কথা?
ইমামের পিছনে থাকবা। কার কথা?
ইমামের পিছনে নামাজ পড়বা। ইমামদের সমিতি আছে। আপনি ইসলামী আন্দোলন করতে পারলেন না, যে কোনো একটা মসজিদ কমিটির সাথে থাকলেও আপনাকে আন্দোলনে থাকার সওয়াব দান করবেন কে?
ইমামদের সমিতি আছে। আপনি ইসলামী আন্দোলন করতে পারলেন না, সাথে থাকলেও আপনাকে আন্দোলনে থাকার সওয়াব দান করবেন কে?
মনে রাখবেন এগুলো। এই জন্য ইমামদের সাথে থাকবেন।
মনে রাখবেন। এই জন্য ইমামদের সাথে থাকবেন।
এখন আমাদের দেখেন, আজকেও আমার কাছে কিছু লোক এসেছে, ইন্টারনেটে তাদেরকে ফ্রড করে কিছু লোক আমার কণ্ঠ দিয়ে আমার ছবি দিয়ে টাকা নিয়ে যাচ্ছে।
এখন আমাদের দেখেন, আজকেও আমার কাছে কিছু লোক এসেছে, ইন্টারনেটে তাদেরকে ফ্রড করে কিছু লোক আমার দিয়ে আমার ছবি দিয়ে টাকা তো ইন্টারনেটে টাকা দেন কেন?
তো ইন্টারনেটে আপনি টাকা দেন কেন? কয় হ্যাঁ আমি তারেক মনোয়ার, আপনার প্রোগ্রাম রিসিভ করলাম, টাকা পাঠাইয়া দেন।
হ্যাঁ, আমি তারেক মনোয়ার প্রোগ্রাম রিসিভ করলাম,
টাকা পাঠানোর পর থেকে আরো শয়তানের খবর নেই।
টাকা পাঠানোর পর থেকে আরো শয়তান
তা আমিও সার্চিং লাগিয়েছি, খুব তাড়াতাড়ি এই শয়তানটাকে উদ্ঘাটন করা হবে ইনশাআল্লাহ।
আমি লাগিয়েছি, তাড়াতাড়ি এই শয়তানটাকে,
কিন্তু আপনারা প্রতারণায় পড়বেন কেন?
কিন্তু আপনারা প্রতারণায় পড়বেন কাউকে না, ধোকায় পড়েও
মোমেন কাউকে ধোকা দেয়ও না, ধোকায় পড়েও না, ঠিক না বেঠিক? মান গাশশা লাইসা মিন্না, রাসূল বলেছেন যে ধোকা দেয় সে আমার উম্মত নয়।
ধোকা দেয়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হলেন, বেরিয়ে দেখে যে একজন সাহাবী খেজুর বেচতেছেন। কি বেচতেছেন?
বেরিয়ে দেখেন যে একজন সাহাবী খেজুর
খেজুর বেচতেছেন। তিনি খেজুরের ভিতরে হাত দিলেন, দেখেন ভিজা, উপরে দিয়া শুকনা, ভিতরে ভিজা।
ভিতরে হাত দিলেন, দেখেন ভিজা, উপরে ভিতরে ভিজা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভিতরে ভিজা কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভিতরে ভিজা কেন?
সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যিনি খেজুর বিক্রেতা তিনি বলছেন হুজুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হইলে উপরে ভিজবে না নিচে ভিজবে?
সাহাবীরা বলছেন, যিনি তিনি বলছেন তো বৃষ্টি হইলে উপরে ভিজবে না নিচে
উপরে ভিজবে। কি বললেন তিনি? মিথ্যা কথা বললেন।
উপরে ভিজবে। কি বললেন তিনি?
বলছে তো উপরে না ভিজবে নিচে ভিজা কেন? উনি আর কথা বলছেন না।
উপরে না ভিজবে নিচে ভিজা কেন?
রাসূল বলছেন মান গাশশা, যে ধোঁকা দেয় সে আমার উম্মত হতে পারে না।
উনি আর কথা বলছেন না। ধোকা দেয়
মানুষকে ধোঁকা দিবেন না।
পারে না।
আপনি আরেকজনকে ধোঁকা দিবেন, আল্লাহ আপনাকে এর চেয়ে বেশি সর্বনাশ করে ফেলবেন, ঠিক কিনা?
আপনি আরেকজনকে ধোকা দিবেন, আল্লাহ আপনাকে বেশি ঠিক কিনা?
আপনি একজনের 10,000 টাকা ক্ষতি করবেন, আপনার 10 লাখ টাকা ক্ষতি করে দিবেন কে?
আপনি একজনের করবেন, আপনার 10 লাখ টাকা ক্ষতি করে দিবেন।
এই জন্য যেগুলো ঘুষখোর, এদের মধ্যে কোনো আরাম নাই।
এই জন্য
সুদখোরের ঘরে কোনো শান্তি, অবৈধ যত পয়সার মালিক আছে কোনো খবিশের বাড়িতে কোনো শান্তি।
আরাম নাই, অবৈধ পয়সার মালিক আছে, কোন খবিসের বাড়িতে কোনো শান্তি।
একটু গোপনে খবর নিয়ে দেখবেন, এমনি বাহিরে দিয়ে ফোসফাস, ভিতরে সদরঘাট, ভিতরে শেষ। এই জন্য কোন হারামের জিনিস কামাবেন না, কোন হারাম ঘরে আসলে ধরবেন না। হারাম থেকে নিজেকে বাঁচান, দুনিয়াও শান্তি, আখেরাতেও।
বাঁচান, দুনিয়াও শান্তি।
লা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সব দুঃখ থেকে পরিত্রাণের জন্য। আমরা বললাম কোরআন আপনি কি কোরআন বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। কার কথা? অনুনাজ্জিলু মিনাল কোরআন, যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা, শেফা, কিউরেন্স। একদিকে পড়বেন, এই ছেলেটা বসো, এই ছেলেটা বসো।
এই ছেলেটা বসো।